প্রিয় খামারি ভাইরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। সবাইকে ঈদের অগ্রিম শুভেচ্ছা, ঈদ মোবারক। তো প্রিয় খামারি ভাইরা, আসলে আমরা যে একটা খামারি, আমাদের যে একটা অবস্থা, আসলে আপনাদের কি বলবো। ঈদের সময় আমরা সবাই চাই যে একটা দাম ভালো হবে, একটা খামারি ঈদের জন্য অপেক্ষা করছে অনেকদিন ধরে যে একটা দাম ভালো পাবো। আসলে কোনো উন্নতি নাই বাজারের, বাজারের বর্তমান ডাউন অবস্থা। কারণ কেউ বাজার বিশ টাকা, পঁচিশ টাকা, তিরিশ টাকা, পঁয়ত্রিশ, এক একজন এক এক বাজার বেচতেছে, কিন্তু কোনো বাজারের সাথে কোনো ব্যক্তির সামঞ্জস্যতা নাই। অর্থাৎ আমি যে পঁচিশ টাকা বেচছি, আরেক ভাই খামারি যে তিরিশ টাকা বেচবে, এমন কোনো সামঞ্জস্যতা নাই, বরঞ্চ আরও উনি বিশ টাকা কম দিয়ে বেচতেছেন। তো আমিও নিজেও একজন প্রান্তিক খামারি, ভিডিওতে যেই খামারটা দেখছেন এটা আমার নিজস্ব খামার। তো আমার খামারের বয়স অলরেডি বিশ দিন হলো বয়স মুরগিগুলোর। তো আমি চিন্তিত যে ঈদের দশ বারো দিন পর আমার মুরগিগুলো বের হবে, আমি কি দাম পাবো? আমি নিজেও চিন্তিত। আসলে কাঁচা বাজার প্রত্যেক দিন বাজার আপডেট হয়, প্রত্যেক দিনের বাজার প্রত্যেক দিনই আপডেট হয়ে থাকে। তো বেশি দেরি করবো না, আপনাদের জানিয়ে দিচ্ছি বিভিন্ন বিভাগের মুরগির ব্রয়লার রেটগুলো কী চলছে আজকে। তো ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে থাকুন। তো ঢাকাতে ব্রয়লার মুরগি আজকে বিক্রি হচ্ছে একশো বিশ টাকা, পঁচিশ টাকা, তিরিশ টাকা, পঁয়ত্রিশ টাকা। তো যেগুলো দুই কেজির উপর সেগুলো বিক্রি হচ্ছে একশো তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকা, এবং দুইয়ের নিচে যেগুলো রয়েছে সেগুলো একশো বিশ থেকে একশো পঁচিশ টাকা বাজার ঢাকাতে। এবং সোনালী মুরগি চলছে একশো পঁচাশি থেকে সত্তর টাকা, নব্বই টাকার মধ্যে। চট্টগ্রামে ব্রয়লার মুরগি একশো পঁয়ত্রিশ টাকা, একশো আঠাশ টাকা, একশো পঁচিশ টাকা। তো বিভিন্ন জনা বিভিন্ন রেটে কেনা বেচা করছে। আর সোনালী মুরগি বিক্রি হচ্ছে একশো পঁচাশি থেকে একশো নব্বই টাকা। এ ছিল চট্টগ্রামের বাজার। রাজশাহীতে ব্রয়লার মুরগি একশো পঁচিশ থেকে শুরু করে একশো আঠাশ টাকা, একশো তিরিশ টাকা, একশো পঁয়ত্রিশ টাকা। আর যেগুলো দুই কেজি প্লাস অর্থাৎ আড়াই কেজি, তিন কেজি, এগুলো একশো পঁয়ত্রিশ টাকা, এবং দুইয়ের নিচে বা দুই কেজি এগুলো বাজার চলছে একশো পঁচিশ থেকে একশো ছাব্বিশ টাকা, সাতাশ টাকা, যে যে দামে বেচতেছে ভাই, বাজারের কোনো মিল নাই কারোর সঙ্গে। খুলনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়ত্রিশ থেকে শুরু করে একশো বত্রিশ টাকা, আবার একশো বাইশ টাকা বাজার চলছে। তো যেগুলো দুইয়ের নিচে বা দুই কেজি একশো দুইশো এগুলো একশো বাইশ টাকা, এবং দুই কেজি পাঁচশো, দুই কেজি আটশো, তিন কেজি এগুলো একশো আঠাশ থেকে একশো পঁয়ত্রিশ টাকার মধ্যে আজকের বাজার। বরিশালেও সেম একই অবস্থা, ব্রয়লার মুরগি একশো তিরিশ টাকা, পঁয়ত্রিশ টাকা, আঠাশ টাকা, বাইশ টাকা, বিভিন্ন জন বিভিন্ন রেটে কিনে বেচা করছে। তো সিলেট বিভাগে বর্তমান ব্রয়লার মুরগি একশো পঁচিশ থেকে শুরু করে একশো আঠাশ টাকা, পঁয়ত্রিশ টাকার মধ্যেই। সোনালী মুরগি বিক্রি হচ্ছে একশো আশি থেকে সত্তর আশি টাকা। তো বিভিন্ন জনা বিভিন্ন রেটে কিনে বেচা করছে। অবশ্যই আপনারা বাজার যাচাই বাছাই করে আপনাদের ব্রয়লারগুলো বেচবেন। রংপুর বিভাগে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশত বাইশ থেকে শুরু করে পঁচিশ টাকা, আঠাশ টাকা, তিরিশ টাকার মধ্যেই। তো সোনালী মুরগি বিক্রি হচ্ছে একশত আশি থেকে একশো পঁচাশি টাকা এবং নব্বই টাকার মধ্যে আজকের বাজার। তো যেহেতু কুরবানি, কুরবানির সময় একটু ব্রয়লারের চাহিদা কম থাকে এবং সোনালির চাহিদা একটু বেশি থাকে, তো অবশ্যই যাদের সোনালি রয়েছে অবশ্যই আপনারা বাজার যাচাই বাছাই করে আপনাদের সোনালিগুলো বেচার চেষ্টা করবেন। তো প্রাণপ্রিয় খামারি ভাইরা, আশা করি সামনে দাম বাড়ুক, সবার জন্য শুভকামনা। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।